আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশে সর্বপ্রথম তৈরি করছে হ্যাডফিড ডিজিটাল থ্রেশার মেশিন। এই মেশিনে ধান মাড়াই ও ঝাড়াই পদ্ধতি খুব সহজে করা যায়। এই মেশিন দিয়ে ধান মাড়াই করলে ধানের আটি আস্ত থাকবে। এই মেশিন দিয়ে প্রতি ঘন্টায় প্রায় দুই একর জমির ধান মাড়াই করা যায় খুব সহজে। বাংলাদেশের সর্বপ্রথম এই মেশিনটি বাজারজাত করেছেন Messrs Arafat engineering workshop, Surjapur, Phulbari, Dinajpur. আপনারা চাইলে এই মেশিন কৃষি খাতে ব্যবহার করতে পারেন, সেই সাথে যদি ব্যবসায়ী খাতে ব্যবহার করতে চান খুব সহজে লাভবান হতে পারবেন। এই মেশিনে লোক সংখ্যা একটু বেশি লাগে, কিন্তু মাড়াইযোগ্য অনেক বেশি পরিমাণে জমি মাড়াই করতে পারবেন খুব সহজে। আপনি চাইলে এই মেশিন ক্রয় করে ব্যবসায়ীর খাতে ব্যবহার করতে পারেন। খুব একটি লাভজনক মেশিন এবং সাশ্রয়ী আছে এর মধ্যে, চাইলে খুব সহজে ব্যবহার করতে পারেন। এই মেশিন সম্বন্ধে যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কেউ যদি মেশিনটি ক্রয় করতে চান আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে সবার আগে ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে অল বাটনে প্রেস করে রাখুন, এবং আপনি যদি ইউটিউব থেকে দেখেন তা সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করুন।
বেশি লাগেন।